আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আইছি আমাদের গ্রামের হাওরো বড়শি বাওয়াত। শুনলাম যে সবাই বড় বড় মাছ মারের বড়শি বাইয়া। তো শখের ঠেলায় আমরাও আইছি আজকে ভাতিজারে লইয়া, মিনার হোসেনরে লইয়া। তো ভাতিজায় বাইরা বড়ি আর তা মাছের খাবার লই আইছি, নানান জাতের খাবার। আর দোয়া করবা সবাই যাতে আমরা মাছ পাই। দেখউক্কা, প্রচুর মানুষ আইছইন বড়শি বাওয়াত এখানো। লাইন ধইরা সবাই বড়শি বাইরা হাওরের মধ্যে। তো ফিশারির মাছ আইছে, বড় বড় রৌ, ঘাস কার্প, পাঙ্গাস, মিরকা। আরো অনেকে আছলা, তারা মাছ মারি মারি বাড়িত গেছইন গি। তারা একবারে সকাল আইছলা ভোরে, আমরা রাইতে লেট অইছে, আমরা একটু আগে আইছি, এখনো মাছ পাইছি না। দোয়া করবা সবাই যাতে মাছ পাই। দেখউক্কা কত মানুষ বড়শি বাওয়াত। আজকের আবহাওয়াটা খুব আরামদায়ক, খুব ভালোই লাগে। হাওরের মাঝখানো নৌকার মাঝে বইসা বইসা বড়ি বাইরাম। দেখা যাক সর্বশেষ ফলাফল আমরার কি হয়।